আজকে রান্না করছি চুই ঝাল দিয়ে খাসির মাংস। এজন্য প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে চার পিস আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় এখানে আমি লবণ হলুদ কিছুই দিলাম না, তাহলে তেলটা কেমন যেন কালো কালো হয়ে যায়, এজন্য দিলাম না। তবুও আলুগুলো অনেক সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে রাখছি। এখন এই তেলেই এক পিস চই থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে শুকনো মরিচ, তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং কাঠ মশলা দিয়ে একটু ভেজে নিলাম। এর সাথে আস্ত জিরাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। এখন আগে থেকেই কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে দিয়ে এর উপর দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে শুধু মাংসের পরিমাণ হিসাব করে লবণটা দিয়ে দিচ্ছি, পরে ঝোলের জন্য আমি আলাদা করে লবণ দেব। দুই মিনিটের জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এতে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিলাম। মাংস থেকে অনেকটা জল বের হয়েছে। এখন আমি এতে রসুন বাটা, জিরা বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে আমি শুকনো মরিচ বাটাও দিয়ে দিলাম। এক কেজি মাংসের জন্য আমি এখানে বিশটার মতো শুকনো মরিচ বেটে নিয়েছি। এখন সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একটা জায়ফল এখানে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই যে অনেকটাই জল বের হয়েছে মাংস দিয়ে। এখন মাংস এবং মশলাটা যাতে খুব সুন্দর করে কষানো হয় এজন্য আমি ঢেকে দিয়ে পুরো জলটাই শুকিয়ে নেব। এখন আমি এতে রসুনগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে রসুন। এর ভিতর আমি অনেকবার ঢাকনা দিয়ে দিচ্ছি আর ঢাকনা খুলে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা প্রায় কষানো শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি হলুদ দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে সব কিছু নেড়ে চেড়ে এখন আমি চুই এবং সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। কষানো শেষ হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এর ভিতর আমি বারবার ঢাকনা দিচ্ছি, খুলছি আর নেড়ে দিচ্ছি হালকা করে। ঝোলটা অনেক কম হয়ে গেছে, রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ঝোলের জন্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিলাম। পুরো রান্নাটাই আমি ঢেকে ঢেকে করছি। সব শেষে দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটাও অফ করে দিয়েছি, কিন্তু আমি এভাবেই ঢেকে রাখছি প্রায় দশ মিনিটের মতো। এইবার পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল আস্ত রসুন এবং চুইঝাল দিয়ে খাসির মাংস। এভাবে রান্না করলে মাংসটা অনেক নরম হয়ে যায়, খেতেও অনেক মজা হয়।